বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে চলে আসছি আমার পেঁপে নার্সারিতে। দেখুন পেঁপের চারা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। চারা করতেছি, চারাও যাচ্ছে, অনেক কৃষক ভাই চারা নিচ্ছে, চারা যাচ্ছে, চারা তৈরি করতেছি মাশাআল্লাহ। চারা খুবই সুন্দর আছে, আপনারা চাইলে পেঁপের চারা নিতে পারেন। এ সময় পেঁপে লাগানোর সময়, শীতকালে পেঁপে লাগালে, চারা লাগালে খুব ভালো হয়। আর এটা আমার পেঁপে বাগান, চলুন দেখে আসি। এই যে এটা আমার পেঁপে বাগান, আমি নিজে পেঁপে বাগান করছি। এখান থেকে ভালো পেঁপে, সুস্থ সবল পেঁপে নিয়ে, বীজ নিয়ে চারা করতেছি। আর এরকমই হবে ইনশাল্লাহ। আমি প্রথমে একটা বাগান করছিলাম অন্য সাইডে, তারপরে আবার এটা একটা বাগান করছি, খুব সুন্দর হয়েছে। চারা নিতে চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন, এটা আমার ঠিকানা, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে পেঁপে চারা যদি প্রয়োজন হয় তাহলে আপনারা যোগাযোগ করে এই নাম্বারে যোগাযোগ করে চারা নিতে পারেন। মরিচের চারা আছে আমার কাছে, এই যে বিজলি প্লাস 2020, বিজলি গোল্ড 20, দুই জাত চারা রেডি আছে। বেগুনের চারা রেডি আছে আমার কাছে, টমেটো চারা হচ্ছে। এই যে আমার এটা পেঁপের চারা, তারপর মরিচের চারা, বেগুনের চারা, টমেটোর চারা, এসব চারা আছে আমার কাছে, চাইলে আপনারা নিতে পারেন। মরিচের চারাগুলো দেখুন খুবই সুন্দর আছে মাশাআল্লাহ। চারা রেডি আছে, আপনারা মরিচের চারা লাগলে যোগাযোগ করবেন। ফোন নাম্বার, ঠিকানা আমি ভিডিওর মাঝে দিয়ে দিলাম মাশাআল্লাহ। এটা আমার নার্সারি, এই যে এখানে আমি চারা তৈরি করি। নেট হাউস, চতুর্পাশে নেট আছে, কোনো পোকামাকড় ঢুকবে না।